রনি ভাইয়ের আগমন পক্ষ থেকে।
চাই যে তোমাদের কি সমস্যা, তোমাদের ভাবনাটা কি, কারণ তোমাদের মধ্যে থেকে যদি আমি শুনতে না পারি, আগামীতে কিভাবে আমরা একসাথে একটি নতুন গাজীপুর, পরিবর্তিত গাজীপুর গড়ব, সেটা কিন্তু আমি হয়তো একা পারবো না, তোমাদের সকলের সহযোগিতা দরকার।
ব্যবহারিক কোনো বিষয় এই পর্যন্ত আমরা একটা ক্লাসও পাইনি। তো
আমি আগেও বলেছি যে পলিটিক্স আর ইলেকশন কিন্তু এক জিনিস না। ইলেকশনে তুমি তোমার যে ভোটের অধিকার, তোমার অন্যান্য অধিকার, সেটা কিন্তু তোমার ইলেকশনের মধ্য দিয়ে, তোমার এই ভোটের মধ্য দিয়েই আসবে। যে বাংলাদেশটি হবে তোমাদের, তরুণ প্রজন্মের, নতুন প্রজন্মের, তোমাদের ভূমিকা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই নিজের ভালোটা বুঝি, আগে নিজেকে ভালোবাসতে শিখো, তাহলে তুমি সকলকে ভালোবাসতে শিখবা। নিজেকে সম্মান করতে শিখো, সকলকে সম্মান করতে শিখবা। এখন যেহেতু টেকনোলজির যুগ, তোমাদের সবার কাছেই মোবাইল ফোন আছে, তোমরা অনেক কিছু দেখো, জানো, সেটার ম্যারিটস ডিমেরিটস দুইটাই আছে। এখন এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমাদের বর্ডার দিয়ে মাদক ঢুকছে বিভিন্ন দিক দিয়ে, সেটা কিন্তু আমরা প্রোটেক্ট করতে পারছি না। খুব ভালো স্টুডেন্ট ছিলেন, শিক্ষক ছিলেন, আমার মাও শিক্ষক ছিলেন। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা একসাথে কাজ করব। তোমরা দুই হাত তুলে আমাকে দেখাও যে তোমরা আমার সাথে থাকবা কিনা, আমিও তোমাদের পাশে ইনশাল্লাহ থেকে একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করব। জি, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।